টুনটুনি New Market Nurjahan দেখি তো। নূরজাহান এক দোকানে কাজ করে, বলে কাজ করি কাজ করি। দেখেন কেমনে লাড়া চেরা কাপড়টি। কে বা কাজ শেষ? কাজ করা শেষ? হ্যাঁ, তোমার কাজ করা শেষ? গাড়ি এখন গাড়ি নাই তো মা, এখন গাড়ি নাই। ও মামি মামি যাও সামনে যাও মামি। খালি হাঁটতাছে আর হাঁটতাছে। দেখেন একা একা যাচ্ছে আর মামিকে খুঁজতে, আর পিছনে আমি আছি। দি এত কোথায় যেতে পারে। It's okay. কোথায় যাও মা? টুনটুনি মনে সুখে। এই আরে বাড়ির কাছে পড়ে গেল গা। এই যে মম, এই যে মম, কোনো ব্যাপারই না বলো, হাত শক্তি দেবো না। দেখো দেখো, আমি তো সাথে আছি, যেও না।
কি লাগবে আপু ছেলে বাচ্চাদের?
ওই যে মম ব্যথা, এখন ব্যথা পেয়েছো? ওরে আমার শোনা, কোথায় পেয়েছো মা? এখানে এখানে দেখি আব্বা কোথায় ব্যথা পেয়েছো? এখানে ব্যথা পেয়েছো? আব্বা তুপা দে আসো, দাও না তুপা না, ব্যথা পেয়েছো? আসো এখানে আসো আব্বা। মামি আছে এদিকে, মামি গেছে, মামি আছে এদিকে না, এদিকে মামি যায় নাই, এদিকে মামি গেছে এদিকে। যাও। কি করো তুমি? কিনবে? জামা কিনবে? পছন্দ হচ্ছে তোমার? কাজ, ও বাবা রে, আমি কাজও করতে পারে না। আমি না আসো এখানে মামি।
এই যে আমার স্যার, এই আছি আমি সাথে। ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই, অবশ্যই। জি, জি, আমি আছি। <laughs> Thank you, thank you ভাইয়া। তুমি মামিকে খুঁজো? খালি ঘুরে, আমি ওর পিছনে পিছনে ঘুরি, 1 মিনিট স্থির থাকে না। সরি। <laughs> বলো সরি। এটা তোমার পেন, এই এটা তোমার পেন। এটা না? এটা অক্কা? বাবারে, কোনটা নিবে? আব্বাকে দেখাও। এটা? এটা আমেনার পেন্টের দোকান। এটা নিবে? খোলে না, খোলে না, আঙ্কেল মার দিবে। আব্বা, আব্বা, জি আব্বা। আব্বা বসবো? আচ্ছা, আব্বা বসি। বাবা, দাও না বাবা, দাও না, দাও না।